আজকে আপনাদের সাথে শেয়ার করব চিটাগংয়ের সি বিচে কি কি পাওয়া যায় এবং কতটা সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন আর কি কি খেতে পারবেন এবং দেখতে পারবেন। পুরো ভিডিওটা দেখুন। তো আমি এখন চলে আসলাম চিটাগং সি বিচের এই রাস্তা দিয়ে হাঁটতেছি। আর এই হচ্ছে কর্ণফুলী টানেলের সামনে থেকে আমি ভিডিওটা করার চেষ্টা করলাম। আর এটা হচ্ছে শুরুতেই দৃশ্যটা, তো একটু দেখানোর চেষ্টা করতেছি। আর এই হচ্ছে বিভিন্ন রকমের খেলনা, তারপরে হচ্ছে আরো দোকান, এক সিরিয়াল পর্যন্ত দোকান, সেই মাথা পর্যন্ত। এই হচ্ছে কাঁকড়ার দোকান, এই যে দেখুন কত সুন্দর মতো কাঁকড়া, চিংড়ি আরো অন্যান্য আইটেম দেওয়া আছে। আর এই হচ্ছে সমুদ্রের পাড়। এই আরেকটা দোকান, এই দোকানও একই অবস্থা, কাঁকড়া, চিংড়ি সহ অন্যান্য সামুদ্রিক খাবারগুলা দেখতেও অনেকটা সুন্দর মনে হচ্ছে। তারপরে আমি চলে আসলাম সমুদ্রের পাড়ের দিকে হাঁটতে হাঁটতে, আর দেখতেছি আর কি কি এখানে আছে। তো দেখলাম যে মূলত এই পাশ থেকে অন্য পাশে এই হচ্ছে একটা ঘোড়া, সুন্দর ঘোড়াটা। তারপর এই হচ্ছে ঝালমুড়ি, আর এই আরো একটি ঘোড়া। এই দেখুন ঘোড়াটা আসলেই সুন্দর, অনেকটাই লালের উপর কালো ঘোড়াটা। তারপর আমি এখন চলে আসলাম এখানে, এই যে দেখতেছি ওনারা বেলুন ফুটাচ্ছে। আর এই হচ্ছে মাহিয়াপা রেস্টুরেন্ট, কি সুন্দর রেস্টুরেন্টটা, মাহিয়াপা বলি কথা। আর এই হচ্ছে বার্মিজ আচার, যা বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে। তারপর এই হচ্ছে শামুকের দোকান। এই দেখুন এখানে হচ্ছে শামুকের বিভিন্ন বা ঝিনুকের বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে, গলার মালা, লকেট, চুড়ি। ওনারা কিন্তু সুন্দর মতো এগুলা সাজিয়ে নিয়ে আসছে, দেখতেও ভালো লাগতেছে। আর এই হচ্ছে বড় একটা শামুকের হচ্ছে ঝাড়ের দোকান, এখানে বিভিন্ন রকম শোপিস থেকে বড় বড় ঝাড় পাওয়া যায়। আর এখানে হচ্ছে হাতে দেওয়ার মতো মেয়েদের বিভিন্ন শামুকের চুড়ি, শামুকের গলার মালা, আরো হচ্ছে শামুকের অনেক রকমের ডিজাইন এখানে দেওয়া আছে। এই দেখুন আমি ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকি দেখলাম আর দামও অনেকটা সাশ্রয়ী, 20 টাকা থেকে শুরু করে 2000, 2500, 3000 টাকারও এখানে জিনিস আছে। আর উনি একই দোকানে অনেকগুলো আইটেম রাখছে। এই হচ্ছে শামুকের ঝাড় দেখতে। তারপর আমি চলে আসলাম এবার একবার সমুদ্রের পাড়ে। আসলেই দেখুন বঙ্গোপসাগরটা কতটাই সুন্দর, sea beach Chittagong Patenga sea বিচটা আসলেই অনেকটাই সুন্দর। এই দেখুন দেখতেও ভালো খুব লাগতেছে আমার। এখন আপনাদেরকে দেখাবো সমুদ্রের ঢেউয়ের সেই শব্দটা। তারপর আবার এই যে দেখুন সুন্দর একটি ঘোড়া সমুদ্রের পাড়ে, দেখতে সুন্দর লাগতেছে। আর এই হচ্ছে বিভিন্ন রকমের মানুষের নাম খোদাই করা কাঠ দিয়ে। তারপর চলে আসলাম এই পাড়ে। এখন এই দেখুন সমুদ্রের এই পাড়ে কত সুন্দর নাগরদোলা, বাচ্চাদের বিভিন্ন রাইড এখানে আছে, যা এই জায়গা দেখতে সুন্দর লাগতেছে গোধূলি আলোতে শেষ বিকালে। তারপর আমি আবার চলে আসলাম সমুদ্রের পাড়ে। এই দেখুন সমুদ্রের একবারে শেষ টাইম, মানে সন্ধ্যার টাইমটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর আমি অপেক্ষা করতেছি সূর্য কখন ডুববে, সেই জন্য আমি সমুদ্রের পাড়ে আসলাম পাথরের ইসের মধ্যে। তারপরে এই হচ্ছে সমুদ্রের শেষ বিকাল, যে বিকাল দেখতে আসলেই অনেকটাই ভালো লাগে। আর যত দূর যায় সমুদ্র আর সমুদ্র। ভালো থাকবেন।